কে গো, কে গো?
আ বড় লোকের বেটা।
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে।
কি বেরুলু বেরুলু কি? না সেরকম কিছু নাই তো।
এই তুমি কি খুঁজছো?
আ কি বেরিয়েছে তাই খুঁজছে।
কি? ছি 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 ছি, তা নয়। এই জানো, এই দেখছো না ফাঁকা মাঠ?
মাঠ ফাটা।
হ্যাঁ ফাটা নয়, ফাঁকা।
হ্যাঁ
ওই মাঠ ফাঁকা দেখতে পাচ্ছ?
হ্যাঁ ফাঁকা ফাঁকা।
আখের জমি আছে, ধানের জমি আছে।
হ্যাঁ
ওই মাঠ দিয়ে আমি একাই আসছিলাম,
এই ফাঁকা মাঠ দিয়ে একা এলা?
কেউ ছিল না,
আহা একটু আগে আমি ছিলাম গো, আঁকের জমিতে ছিলাম গো। আহা ফ্যাক ফ্যাক করে নগে কি কাজ হইতো গো, ছুঁড়ে একা ছিল গো, কি কাজ হইতো গো।
তাই কাউকে দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তাই সর্বপ্রথম তুমি বেরিয়ে এলে, তার জন্য বলছি বেরিয়েছে বেরিয়েছে। এই তুমি কি ফেললে?
আ কালায় কালায়
আ কালায় আবার কি?
কালায় মাঠে জমিতে বনে কালায়।
ও কালায় নয়, বলো কলায়।
তবে হ্যাঁ ওই লাই।
এই তোমার দারুণ চেহারা তো,
হ্যাঁ আমার চেহারা
দারুণ সুন্দর লাগছে, কি সুন্দর চেহারা মারি, তোমাকে দেখে যেন পাগল হয়ে যাব।
এই খে খেপি তাও তো সব চেহারা আনেনি,
কোথায় আছে?
আরো চেহারা বাক্সে ভরা আছে, বাক্সে ভরা আছে।
আ চেহারা আবার বাক্স ভরা থাকে?
হ্যাঁ ভাঁজ করে ভরা আছে।
এই তাই ভাঁজ করে ভরা আছে।
হ্যাঁ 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 ক্যাঁথা কি করবো?
এই শোনো, একটা কথা বলবো? কথা নয়। এই তুমি কি বলছিলে তুমি বড় লোক, আর তুমি শিক্ষিত?
হ্যাঁ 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 অত যাবো না।
সত্যি?
হ্যাঁ এ বাবা স্কুল যাইনি খেপার, যে একবার ডাইরেক্ট কলেজ, ডাইরেক্ট কলেজ।
আ তুমি শিক্ষিত? আ এই তুমি লেখাপড়া জানো?
এই খেপি এই আনাড়ি রে লেখাপড়ার জন্য তো এই চাকরিটা কে দিয়েছে?
আচ্ছা,
এটা এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চাকরি দিয়েছে আমাকে।
আ এ কলা বিক্রি করার চাকরি দিচ্ছি তোমাকে?
হ্যাঁ কষ্ট গরিব মানুষের বড়লোক করে দিল।
আচ্ছা শোনো,
মেয়েদের নেচে পা দিয়ে যায় না কেন? হ্যাঁ হাজার টাকা ঢুকছি, দু হাজার ঢুকবি, আর মেয়েদের ভাত আমরা পাবো না, বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
হ্যাঁ ওটা বিহারে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তুই পড়াশোনা জানো কি না জানো, তোমাকে কিন্তু আমি পরীক্ষা করব।
হ্যাঁ পরীক্ষা করো করো।
হ্যাঁ পরীক্ষা করবো।
হ্যাঁ হ্যাঁ, বানান বলো বলো।
এই শোনো, বেশি নয়, বেশি বানান লাগবে না, অল্প। আচ্ছা তুমি যদি পড়াশোনা জানো, একটা আম বানান করো তো দেখি।
হ্যাঁ, আম হিমসাগর না ফজলি? আবার ফ্যাঁক ফ্যাঁক করছে কে? কে ফ্যাঁক ফ্যাঁক করছে?
এই
আরে শিক্ষিত লোক বানান ধরতে গেলে জোরেই বলতে হবে, একসঙ্গে এত বড় লাইন বলে দেবো। আম বলে তো আম বলে দিলে হয়ে গেল নাকি?
ও তাহলে বলো ওই ফজলি,
হ্যাঁ, পাকা না কাঁচা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিলা না ছিলা?
এটাও বলতে হবে। ধরো পাকা,
হ্যাঁ, সব।
ধরো ছিলা।
কোকিল বাদা না বাদা?
একটা আম বানান করবে তা হাজার রকমের প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, আমার আঠি বার করে দিতে পারি আমি।
আচ্ছা
জীবনে স্কুল যাইনি, কি করবো?
ওটা তো যা হলো হলো, তুমি অঙ্ক জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, অঙ্ক তো লাইনে চাকরি পেয়েছি, ট্রেন লাইনে, কলিয়ালি এই লাইনে ধারে কয়লা কুড়ি কুড়ি কলিয়ালি পাঠাই।
হ্যাঁ অঙ্ক জানো সত্যি? মায়েরি তুমি সত্যি? ও ওইটা চাকরি।
হ্যাঁ,
আচ্ছা অঙ্ক যদি জানো তাহলে বলো তো হাতে পায়ে কটা আঙুল?
হাতে পায়ে কটা আঙুল এই মেয়েটা জানে না, এমন নাই অঙ্ক দেখা নাই।
সেই কলাইওয়ালাকে ঘোষানি ধরে আনতে গেছে, এখনো বলতে হলো না। কোনো বিপদ হলো নাকি? না, আমি স্থির থাকতে পারছি না, আমি এক্ষুনি যাব। সে কলাইওয়ালাকে কেন ঘোষানি ধরে আনলো না?
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
যাবে না, ও জমিদার বাবু,
জমিদার বাবু ভূত নয়, ভূত নয়, মানুষ। এই হচ্ছে সেই কলাইওয়ালা।
ভূত নয়, ওই সব কলাইওয়ালা।
আমি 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 এই
তো সেই কলাইওয়ালা শয়তান, বল বল কলাইওয়ালা, তুই ঘোষানি দুধ খেয়েছিস কেন?
দুধ ভালো।
তুই চাপ, দুধ ভালো, তুই সাহস তো মন্দ নয়। তোর বাড়ি কোথায়?
এই লাঠি লাঠি মেলি কেন?
তোর কলার বস্তা ফাটিয়ে দিব শালা।
শালা আমার ষাটের জিনিস।
এই কড়াইবালা, সাহসটা মন্দ নয়।
আগে হ্যাঁ
তুই ঘোষানি দুধ খেয়েছিস?
হ্যাঁ
তোর বাড়ি কোথায়?
আগে
তোর বাড়ি কোথায়?
হ্যাঁ
চুপ! আরে তোর গ্রাম কোথায়? তোর গ্রামের নাম কি?
আগে
চুপ! আরে তোর বাড়ি কোন গ্রাম?
আমার বাড়ি আমাদের গায়ে।
চুপ! গ্রামের নাম।
হ্যালো,
এই গোপাল, চুপ করে বস।
বস, কামড়ি খাম করে দেবো বস,
শালা কামড়ি দেয় যে।
কামড়াবো তো শালাকে, চলতঙ্ক করে দেবো।
আচ্ছা, ওইভাবে কামড়াতে যাচ্ছ কেন?
আমার কামড়ানো অভ্যেস, চল্লিশটা লোক মেরেছি।
কামড়ি? আচ্ছা, বাড়ি কোথায়?
শিয়াল ফেল আমার কাছে, শিয়াল ফেল।
শিয়াল ফেল, তাতে বিরাট পালোয়ান।
দেখেন জমিদার বাবু আপনাকে কামড়ে দেয় না।
পালন মানে সেদিনই সেদিনই সেদিন দেবগ্রামে মার লাগলো। হ্যাঁ, এই তো সেই ইয়েতে খুন হলো, ওই সেই বেলডাঙ্গাতে খুন হইলো, মারামারি হইলো।
হ্যাঁ হ্যাঁ, কে কে করেছে?
হ্যাঁ হ্যাঁ কে হ্যাঁ কে করেছে জানেন? কে করেছে?
কে করেছে?
এই যে বেলডাঙ্গাতে মারামারি চলছে, কে লাগাইছে জানেন?
কে লাগালো?
মারামারি কে লাগাইছে জানেন?
কে লাগালো?
তা আমি কি জানবো?
চুপ! এই করে বেড়া, তোর বাড়ি কোথায়?
বাড়ি আখেরিগঞ্জ।
চুপ! <laughs> আগরিগঞ্জ, ভুল বললি। আগরিগঞ্জের সমস্ত মানুষ বন্যাতে মারা গেছে, তুই মরিসনি?
হ্যাঁ মরে গেছিলাম,
মরে গেছিলিস? তা বাঁচলি কি করে?
মরেই বেঁচেছিলাম।
মরে বেঁচে গেছিলিস?
হ্যাঁ
একবারে মূর্খ বোকা।
হ্যাঁ,
শোন, তো ঘোষানি দুধ খেলি কেন জানিস? এই ঘোষানি দুধ নিয়ে আসে, এই দুধ নিয়ে আমার ভগ্নি যায় মন্দিরে পূজা দিতে।
মানুষের পায় না ঘুগনিতে খায়।
আরে ঘুগনি নয়, ভগ্নি মানে আমার ছোট্ট বোন যমুনা।
হ্যাঁ তাই বলেন।
তাই তুই বড় অন্যায় করেছিস, শিবের পুজো হলো না তো দুধ খাওয়ার জন্য।
আয় আয়, তোকে একচল্লিশটা মারবো তো খালি। মান মাননীয় জমিদার বাবু, সেই কথা বলতে গেলে আমাকে কিছু টাইম দিতে হবে।
ও সময়।